জোর করে রাস্তা আদায় করার আইনি উপায়। জোর করে রাস্তা আদায় কিভাবে করতে হয় সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো সম্মানিত দর্শক, জোর করে রাস্তা আদায় করার জন্য কিছু শর্ত আছে, সেগুলো আপনাকে জানতে হবে, তাহলে আপনি জোর করে রাস্তা আদায় করতে পারবেন। তো চলেন আমরা প্রথমে এই ম্যাপটার দিকে খেয়াল করি, তারপরে আইনের এই ধারাগুলো নিয়ে আলোচনা করব এবং জোর করে কিভাবে রাস্তা আদায় করা যায় সেটি আপনাদেরকে শিখিয়ে দেব ইনশাআল্লাহ। তো দেখেন, আপনারা ম্যাপের মধ্যে দেখতে পাচ্ছেন যে একটা নদী চলে গেছে এই দিক দিয়ে এসে, মনে করেন যে এখানে মনে করেন যে ব্রিজ আছে, ব্রিজ উপর দিয়ে ব্রিজ, নিচ দিয়ে নদী চলে গেছে, সমস্যা নাই। আর এইটা হচ্ছে রোড, এটা মনে করেন যে বাস চলার বা আপনাদের বাজার ঘাটে স্কুল কলেজে যাওয়ার জন্য যে রোড, সেই রোড এইটা। আর বাম দিকে আপনারা খেয়াল করে দেখেন, নদীর সঙ্গে নদী থেকে বের হয়ে এসেছে ছোট্ট একটি খাল, ছোট্ট একটি খাড়িও বলে অনেক এলাকায়, খাল খাড়ি এগুলো বের হয়ে এসেছে। আর এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো মনে করেন যে ধানের ক্ষেতের যে ম্যাপ, সেটা অঙ্কন করার চেষ্টা করেছি। এবার আপনারা মাঝ বরাবর জায়গাটাতে দেখেন, মনে করেন যে এটা আপনার ঘর, আপনার ঘরের একদিকে আছে পুকুর, আরেকদিকে তো নদী, সেটা তো দেখেছেন। আর আপনার ঘর থেকে এই দেখেন মেন রোড সংলগ্ন মনে করেন যে বিশাল আকারের একটা বিল্ডিং, আগের যুগের বিল্ডিং হতে পারে বা সরকারি কোনো বিল্ডিং হতে পারে বা কোনো ফ্যাক্টরি হতে পারে বিল্ডিং। আর এই বিল্ডিংয়ের প্রাচীর ঘেঁষে আপনাদের মেন রোডে যাওয়ার জন্য একটা পথ বা চিকন রাস্তা বা সরু রাস্তা। আর এটা হচ্ছে আপনাদের প্রতিবেশীর বাড়ি, আর প্রতিবেশীর বাড়ির সামনে প্রতিবেশীর রাস্তা, এই রাস্তাতে আপনারা চলাফেরা করেন। এখন কোনো কারণে মনে করেন যে এই লাল প্রতিবেশীর সঙ্গে আপনার ঝগড়া হয়ে গেছে, ইনি এখন কি করবে, রাগ করে, হ্যাঁ, আপনার যেহেতু মনে করেন যে বের হওয়ার কোনো পথ নাই, এদিকে নদী, এদিকে পুকুর, এদিকে খাল, এদিকে সরকারি বিল্ডিং, বের হওয়ার কোনো পথ নাই, তো সে কি করলো, এই জায়গাটাতে বড় একটা বেড়া টেনে দিল, হ্যাঁ, বড় একটা মনে করেন যে মোট কথা রাস্তা বন্ধ করে দিল। এনিওয়ে, এখন আপনি কোথাও বের হতে পারতেছেন না, তো এখন রাস্তাটা আপনি কিভাবে উদ্ধার করবেন সেটা নিয়ে আজকের আলোচনা। সম্মানিত দর্শক, আপনি জোর করে এই রাস্তাটা উদ্ধার করতে পারবেন, আদায় করতে পারবেন ইনশাআল্লাহ। তো মূল ভিডিওটি শুরু করার আগে, কৌশলগুলো আপনাদেরকে শেখানোর আগে আপনাদের কাছে আমার একটি অনুরোধ, ভিডিওটি শেয়ার করে দিবেন। শেয়ার করে দিলে অনেকেই যারা জানে না তারা বিষয়টি জানতে পারবে এবং আপনি আবার ভিডিওটি দেখে দেখে উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন, এখন এই যে আপনার বাড়ি থেকে মেন রোডে যাওয়ার যে রাস্তা, এই রাস্তাটা যদি সরকারি হয়, মনে করেন যে ম্যাপের মধ্যে নকশার মধ্যে এই রাস্তাটা আছে, আর সে গায়ের ক্ষমতা খাটাইয়া শক্তি দেখাইয়া ধনী মানুষ বড়লোক মানুষ রাস্তাটা বন্ধ করে দিয়েছে, তাহলে আপনি 133 ধারায় মামলা করবেন। এমনকি মামলা করার জন্য আপনাকে কোর্টেও যেতে হবে না, আপনি যদি এসিল্যান্ড অফিসে অথবা ইউএনও অফিসে মামলা দেন, এতেই কাজ হয়ে যাবে, পুলিশ এসে আপনার রাস্তা উদ্ধার করে দিবে। কি কোন ক্ষেত্রে? যদি রাস্তাটি সরকারি হয়। আচ্ছা, এখানে তো আমাদের ফোঁটা পড়েনি।
ওকে, এবার মনে করেন যে এই রাস্তাটি যদি এই মনে করেন সরকারি নয়, এই আপনার প্রতিবেশীর নিজস্ব রাস্তা, রাস্তা বলতে মনে করেন তার জায়গা, তো এই রাস্তা দিয়ে যদি, হ্যাঁ, আপনারা মনে করেন যে দীর্ঘদিন যাবৎ হাঁটাফেরা করেন, হ্যাঁ, তাহলে চলাফেরা করেন, তাহলে আপনারা এই 136 ধারা অনুযায়ী মামলা করতে পারবেন বা আবেদন করতে পারবেন। হ্যাঁ, তাহলে এই একটা শর্ত কি, এখানে দেখেন, এখানে শর্তগুলো তো আলোচনা করা হয়নি। 1 নম্বর শর্ত হচ্ছে এই রাস্তাটা যদি সরকারি হয় তাহলে তো যে কোনো সময় পারবেন। 2 নম্বর হলো এই 36 ধারা ব্যবহার করার জন্য আপনার কাজ যেটা হবে সেটা হচ্ছে এই রাস্তাটা আপনাকে দীর্ঘদিন ব্যবহার করেছেন এরকম প্রমাণ থাকতে হবে, ঠিক আছে। আর একটা শর্ত কি, এই রাস্তাটাই আপনার একমাত্র রাস্তা হতে হবে। এই যে ম্যাপ যে এতগুলো যে আমি অঙ্কন করেছি এটাই বোঝানোর জন্য, এই রাস্তা ছাড়া আপনার আর কোনো ওয়ে নাই। দেখেন, এটা যদি ব্যক্তিগত রাস্তা হয় আর আপনার প্রতিবেশী রাস্তা বন্ধ করে দেয়, দেখা গেল যে প্রতিবেশীর বাড়ির পিছন দিক দিয়ে আরেকটা রাস্তা আছে, অর্থাৎ এই দিক দিয়ে মনে করেন যে আরেকটা রাস্তা আছে, সেটা আপনি ব্যবহার করতে পারেন। যদি ঘটনা এরকম হয় তাহলে এই রাস্তা পুলিশ আপনাকে উদ্ধার করে দিবে না। কিন্তু এইটাই যদি একমাত্র রাস্তা হয় যে আপনার বাড়ি থেকে বের হওয়ার কোনো উপায় নাই, আপনি অবরুদ্ধ হয়ে পড়েছেন, তাহলে সেক্ষেত্রে আপনি আইনের আশ্রয় নিতে পারেন। হ্যাঁ, আপনি আদালতে, দেওয়ানি আদালতে মামলা করতে পারেন, এমনকি ইনজাংশন জারি করে দিলে সঙ্গে সঙ্গে আদালতের রায় হওয়া পর্যন্ত অন্তত সে রাস্তাটা বন্ধ করতে পারবে না, ঠিক আছে। এই জন্য আপনি ইনজাংশন এই জিনিসটার আশ্রয় নিতে পারেন। আর কোনো কারণে মনে করেন যে এগুলোতে কাজ হলো না, হবে, কাজ হবে, তারপরেও আমি ধরে নিলাম কাজ হলো না, সেক্ষেত্রে আপনি হাইকোর্টে রিট করতে পারবেন। হাইকোর্টে যদি আপনি রিট করেন তাহলে এই রাস্তা আপনার উদ্ধার হয়ে যাবে। তবে আমি বারবার বলতেছি শর্ত দুইটা হতে হবে। কি? 1 নম্বর হলো এইটা আপনার একমাত্র রাস্তা হতে হবে। 2 নম্বর শর্ত হলো এই রাস্তা আপনাকে দীর্ঘদিন ব্যবহার করতে হবে। এই দুইটা শর্ত পূরণ করলে আপনি জোর করে রাস্তা আদায় করতে পারবেন এই আইনগুলোর মাধ্যমে। আর ঘটনা যদি এরকম হয় যে আজকে আপনি অন্যের জায়গার উপর দিয়ে জোর করে রাস্তা করে নিয়ে বাড়ি করতে চাচ্ছেন, তাহলে কিন্তু আপনি সেখানে রাস্তা পাবেন না, আপনাকে রাস্তা কিনে নিতে হবে। অনেকে ভিডিও শেষ পর্যন্ত না দেখে উল্টাপাল্টা কমেন্ট করে। আবারও ক্লিয়ার করতেছি, আপনি সেখানে ব্যবহার করেন না, মাঠের মধ্যে হঠাৎ একটা বাড়ি করে অন্যের জমির উপর দিয়ে রাস্তা চাচ্ছেন, এই রাস্তা আপনাকে কেউ দিবে না, সরকার, পুলিশ, আইন কেউ দিবে না। কিন্তু আপনি যদি দীর্ঘদিন কোনো একটা রাস্তা ব্যবহার করেছেন, সেটা ব্যক্তিগত হোক বা সরকারি হোক, এই রাস্তা কেউ আর বন্ধ করতে পারবে না। আপনি এই আইনগুলোর আশ্রয় নিয়ে সেই রাস্তাটাকে সহজে উদ্ধার করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করে দিবেন, আর যদি খারাপ লাগে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।